পৃথিবী একটি বিস্ময়কর জায়গা, যেখানে আজও অনেক রহস্য রয়েছে যা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে। আচ্ছা, আপনি কি জানেন আমাদের পৃথিবীতে এমন কিছু স্থান ও বস্তু আছে যা হাজার বছর ধরে গবেষকদের কৌতূহলকে কেন্দ্র করে রয়েছে? চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব পৃথিবীর 10টি সবথেকে রহস্যময় জিনিস বা বস্তু সম্পর্কে, যা আপনাকে ভাবতে বাধ্য করাবে সত্যিই কি আমরা সবকিছু জানি। তার আগে এখনো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পান। রহস্যময় স্থান বলতে সবার আগে আমাদের মনে যেই স্থানটির কথা আসে সেটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল, এক রহস্যময় অঞ্চল যা আটলান্টিক মহাসাগরের পশ্চিমে অবস্থিত। বহু জাহাজ ও বিমান এই অঞ্চলে হঠাৎ করেই উধাও হয়ে গেছে। কেউ বলে এটি এলিয়েনদের কাজ, আবার কেউ বলে এটি মাধ্যাকর্ষণ শক্তির বিকৃতি। কিন্তু আজও এর কোনো নির্ভরযোগ্য ব্যাখ্যা নেই বা বিজ্ঞানীরা আজও এর কোনো সমাধান বার করতে পারেনি। দ্বিতীয় রহস্যময় স্থান হলো স্টোনহেঞ্জ, ইংল্যান্ডে অবস্থিত এক প্রাচীন পাথরের গঠন। কে বা কারা এটি বানিয়েছে এবং কেন বানিয়েছে তা আজও অজানা। হাজার হাজার ওজনের এই পাথরগুলি কিভাবে এত নিখুঁতভাবে স্থাপন করা হলো তা আজও বিজ্ঞানীদের কপালে ভাঁজ ফেলে দেয়, বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। তৃতীয়টি হলো নাজকা লাইন। পেরুর মরুভূমিতে বিশাল আকারের কিছু আঁকিবুকি দেখা যায়, যাকে বলা হয় নাজকা লাইন্স। এটি কেবল আকাশ থেকে স্পষ্টভাবে দেখা যায়। কারা এটি এঁকেছে, কেন এঁকেছে এবং এত নিখুঁতভাবে কিভাবে সম্ভব হয়েছে, এ এক অপার রহস্য যা বিজ্ঞানীরা আজও এই রহস্যের সমাধান করতে পারেনি। 4 নম্বর হলো voice of the Appalachian. Appalachian পাহাড়ে পর্যটকরা প্রায়ই অদ্ভুত আওয়াজ শুনতে থাকেন। কারো মতে এটি প্রাকৃতিক ধ্বনি, আবার কেউ বলেন হারিয়ে যাওয়া আত্মাদের আর্তনাদ। স্থানীয়দের মতে এই পাহাড়ে অতি প্রাকৃতিক শক্তির অস্তিত্ব রয়েছে, কিন্তু বিজ্ঞানীরা এর রহস্য এখনো সমাধান করে উঠতে পারেনি। 5 নম্বর হলো ডায়াটলভ পাস ইনসিডেন্স। 1959 সালে রাশিয়ার উরাল পর্বতে 9 জন পর্বতারোহী রহস্যজনকভাবে মারা যায়। তাদের শরীরে অদ্ভুত আঘাতের চিহ্ন ছিল, অনেকে জিহ্বা বা চোখ ছিল না। সরকারি রিপোর্টে বলা হয় এটা এক প্রাকৃতিক দুর্ঘটনা, কিন্তু সত্য আজও অজানা। আজও এই ঘটনা বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। 6 নম্বর হলো রং পরিবর্তনকারী হিমবাহ।
আলাস্কার কিছু হিমবাহ বছরে কয়েকবার রং বদলে ফেলে, কখনো নীল বা কখনো গোলাপি। বিজ্ঞানীরা এর পেছনে ব্যাকটেরিয়ার ভূমিকা দেখতে পান, কিন্তু এমন নিখুঁত ও নিয়মিত রং পরিবর্তনের পেছনে সত্যিকারের কোনো কারণ জানা যায়নি। 7 নম্বর হলো জ্যান্ত পাথর বা রোলিং স্টোন। ডেহা ভ্যালির রেসট্র্যাক প্লায়া নামক একটি শুকনো হ্রদের তলদেশে পাওয়া যায় এমন কিছু পাথর যেগুলি নিজে থেকেই মাটির ওপর দিয়ে চলতে থাকে এবং পেছনে রেখে যায় লম্বা স্লিপারের মতো দাগ। এই পাথরগুলোকে বলা হয় সেইলিং স্টোন বা রোলিং স্টোন। এই পাথরগুলোর ওজন কখনো কখনো কয়েকশো কেজি হয়, কিন্তু কেউ কখনো এদের চলতে দেখেনি। শতাব্দীর পর শতাব্দী ধরে এই ঘটনা গবেষকদের বিভ্রান্ত করে তুলেছে। 8 নম্বর হলো মোয়াই মূর্তি। ইস্টার দ্বীপের বিশাল মোয়াই মূর্তিগুলো কারা তৈরি করেছে এবং কিভাবে এত বড় পাথর দূর দূরান্ত থেকে টেনে আনা হয়েছে তা নিয়ে আজও ধোঁয়াশা। এবং আশ্চর্যের বিষয় হলো, মূর্তিগুলোর শরীর মাটির নিচেও পোঁতা আছে। তাহলে কি কোনো এগুলো গোপন বার্তা বহন করছে? বিজ্ঞানীরা আজও তার রহস্য উদ্ধার করতে পারেনি। 9 নম্বর হলো রঙ্গরঙ্গ লিপি। ইস্টার দ্বীপেই খুঁজে পাওয়া গেছে এক প্রাচীন লিপি, যার নাম রঙ্গরঙ্গ লিপি। পৃথিবীর অন্যান্য ভাষার সঙ্গে এর কোনো মিল নেই। বহু গবেষণা করেও এখানে এই ভাষার পাঠোদ্ধার করতে পারেনি বিজ্ঞানীরা। অনেকেই মনে করেন, তাহলে কি এটি একটি এলিয়ানদের কোনো বার্তা? সবশেষ 10 নম্বর হলো আন্টার্কটিকার গোপন পিরামিড। আন্টার্কটিকা পৃথিবীর সবথেকে শীতল ও দুর্গম মহাদেশ। এই বরফাচ্ছাদিত ভূমিতে স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে গবেষক ও ষড়যন্ত্র তত্ত্ববিদ এমন কিছু আকৃতি আবিষ্কার করেছেন যা দেখতে হুবহু পিরামিডের মতো। বিশেষ করে এলসওয়ার্থ পর্বতমালায় দেখা গেছে একাধিক ত্রিভুজাকৃতি কাঠামো, যেগুলি অনেকটা মিশরের গির্জার পিরামিডের মতো। ষড়যন্ত্র ও তত্ত্ববিদের মতে এগুলি প্রাচীন এলিয়েন সভ্যতা কিংবা হারিয়ে যাওয়া উন্নত মানবজাতির নির্মাণ। কিন্তু বিজ্ঞানীরা জানান এগুলো সম্ভবত নুনাটাক্স নামক প্রাকৃতিক পাথরের পর্বতচূড়া, যেগুলি বরফের স্তর ভেদ করে এসেছে এবং প্রাকৃতিক ক্ষয়ের ফলে পিরামিডের মতো দেখতে হয়েছে। তবুও আন্টার্কটিকার এই পিরামিড আকৃতির কাঠামো আজও কল্পনা, গবেষণা ও রহস্যপ্রেমীদের কাছে কৌতূহলের কেন্দ্রবিন্দু। এর সঠিক উত্তর এখনো অজানা।
পৃথিবী আমাদের যতই বিস্ময় উপহার দিক না কেন, কিছু প্রশ্ন আজও উত্তরবিহীন। হয়তো কোনো একদিন আমরা এই রহস্য উন্মোচন করব, কিন্তু ততদিন পর্যন্ত এই রহস্যগুলো আমাদের কৌতূহলকে জাগিয়ে তুলবে এবং কৌতূহলের কারণ হয়ে থাকবে। এই 10টি রহস্যময় জিনিসের মধ্যে আপনাকে কোন রহস্যটি সবথেকে বেশি অবাক করেছে, অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ধরনের রহস্যময় রোমাঞ্চকর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।